ওপিনিয়ন টাইমস এ আপনাকে আমি আছি সিদ্ধার্থ, আর আপনার দেখছেন ওপিনিয়ন টাইমস। বাঙালি ভোজন রসিক, এটা কিন্তু সকলেই জানেন, শুধু এই দেশে না বিদেশেও। এই বিষয়ে বড়াই করেই কথা বলা যায়। আর সারা পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন সেখানেই পাবেন বাঙালি খাবার। আর এই রান্না করার মূল বিষয় হল শিল নোড়া। রান্নার মূল উপকরণের মধ্যে মশলা, আর এই মশলা পেশায় করার যদি কাঠি হল এই শিল নোড়া। আজকের দিনে আর দেখতে পাওয়া যায় না শিলনোড়া। একসময় দুপুরে মা কাকিমারা গল্প করতে করতে যে শিলনোড়ার কাজ শেষ হতো, আজ এক দশক হয়ে গেছে, আর খুঁজেই পাওয়া যায় না। আজকের আধুনিক যুগে একেবারেই হারিয়ে গেছে শিলনোড়া। এখন গুঁড়ো মশলার যুগ, নানান ধরনের আধুনিক যুগের বিভিন্ন প্রকারের মশলা। তাই আজকের দিনে আর কষ্ট করতে হয় না কাউকেই, কারণ সামান্য তিরিশ থেকে চল্লিশ টাকার জন্য কেই বা এত পরিশ্রম করবে। তাই আর নেই শিলপাটার যুগ। চারিদিকে এখন আধুনিকতার মোড়া পৃথিবীতে। কেউ আর মনেই রাখেন না পুরানো সেই সব জিনিসের কথা। আগে দুপুর হলেই ডাক আসত শিলপাটা বলে, এখন আর পাওয়া যায় না সেই সব মানুষদের, আর শোনাই যায় না সেই সব ডাক। হারিয়ে গেছে সেই সব জিনিস। আগে শিলপাটা প্রয়োজন ছিল সাধারণ মানুষের, এখন আর দরকার পড়ে না কারোরই। সময়ের সাথে সাথে কোথায় হারিয়ে গেছে সেই সব জিনিস। জীবনে যে যে জিনিস দামি এবং মূল্যবান সেই সব জিনিস হারিয়ে গেছে, আমাদের কাছ থেকে জানালেন এক ষাটোর বৃদ্ধা। তিনি আরও জানালেন, যুগের সাথে তাল মিলিয়ে আজ অনেক কিছুই আমাদের জীবন থেকে চিরকালের মতো চলে গেছে, যেটা আর ফিরবে না কোন সময়ই। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।